নিয়ম না জেনে রাইস কুকার ব্যবহার করলে রাইস কুকার টিকবে না, সেটা হোক বড় সেটা হোক ছোট। তো আজকে আমরা কথা বলবো mini rice cooker নিয়ে, আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর আজকে আমরা প্র্যাকটিক্যালি রান্না করে দেখাবো আজকে ব্যাচেলররা কিভাবে অল্প সময়ে 10 থেকে 12 মিনিটের ভিতরে ভাত রান্না করবে, আমার মতো ডিম সিদ্ধ করবে, আলু ভর্তা দিবে এবং মরিচ সবগুলাই একসাথে এই রাইস কুকারে আমরা রান্না করে দেখাবো। এটা হচ্ছে ট্রাভেলারদের জন্য, ব্যাচেলারদের জন্য অথবা ছোট ফ্যামিলিদের জন্য। তো আজকে আমাদের সাথে পুরো ভিডিওতে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে রাইস কুকার ব্যবহার করলে আপনার রাইস কুকারটা বহুদিন পর্যন্ত টিকবে, সহজে নষ্ট হবে না। একটা ইলেকট্রিক ডিভাইস আপনি এটা যদি যত্ন সহকারে না ব্যবহার করেন কখনোই সেটা ভালো রেজাল্ট আপনাকে দিবে না। তো কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা মিনি সাইজের একটা রাইস কুকার, আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টে আছে। তো আমরা এখানে রান্না বসাই দেবো এবং এর ফাঁকে আপনাদের সাথে কথা বলবো। তো যেটা বলছিলাম যে কিভাবে ব্যবহার করলে রাইস কুকার সহজে নষ্ট হয় না, এটা হচ্ছে ধরেন যে অনেকেই করে কি আপনার এই রাইস কুকার খোলা অবস্থায় এর ভিতরে তেল পানি কিচ্ছু দেয় না, কি করে এই আপনার এই কি বলে পাওয়ারটা দিয়ে দেয়। পাওয়ারটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু 1 সেকেন্ডের ভিতরে হিট হয়ে যায়। তো এইভাবে যদি 1 থেকে 2 মিনিট হিট হতে থাকে, এটা ওভার হিট হয়ে এর যে নিচে আপনার এই যে কয়েলগুলো থাকে কয়েলটা নষ্ট হয়ে যায়। এটা বড় রাইস কুকার, ছোট রাইস কুকার, সব রাইস কুকারের ক্ষেত্রে একই সিস্টেম। আপনার কয়েলটা যখন ওভার হিট হবে তখন আপনার কয়েলটা নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তো আপনার রান্নার জন্য যেমন ভাত বসানোর জন্য আপনি কি করবেন, আমি কিন্তু কোনো লাইন আগে দেইনি, এখানে কোনো সুইচ দেয়া নাই। আমি এর জন্য আপনার কি করব, আমি যে আলাদা পাত্রে আমি এই যে আপনার চালগুলো ধুয়ে নিয়েছি, তারপরে এটা আমি দিব এখানে। এই যে দেখেন আমি এইভাবে আর কি ভাত রান্না করি। আর এইভাবে যদি আপনি ভাত রান্না করেন অথবা তরকারি রান্না করেন, আমি তরকারি রান্নার সিস্টেমটা আপনাদেরকে বলে দিব, আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, এটা আশা করি আপনাদের উপকারে লাগবে। যেহেতু এই প্রোডাক্ট অনেকেই কিনেন, আমার কাছে কিনেন আর না কিনেন সেই বিষয়টা না, অনেকে অনেক ভাইয়া আপুরা ক্লেম করেন যে ভাই আমার রাইস কুকারটা কাজ করে না, আমি এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না, তাদের জন্য। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি এখানে পানি এবং চাল দুটাই দিয়ে দিছি। এখন আমি এখানে সুইচ দিব, এখানে দুইটা অপশনে কাজ করে। এই যে দেখেন 1, এই পাশে হচ্ছে 2, ঠিক আছে। আমি যদি এই যে 2 তে দেই, এই যে দেখেন নিচে একটা লাল হালকা লাইট জ্বলে উঠেছে। 2 তে হচ্ছে আপনার পাওয়ারটা একটু বেশি থাকবে। তো আমি এখানে কিন্তু দিয়ে দিছি, এটা দ্রুত রান্না হবে। তো এর জন্য আমি এখন এই ডিম, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে এই যে মরিচ, এগুলো সিদ্ধ করবো। সিদ্ধর জন্য আমি ধরেন যে আমি শুরু থেকে দিয়ে দেবো, সমস্যা নাই। আপনারা যারা পরে দিতে চান তারা পরেও দিতে পারবেন। এই যে দেখেন আমি কতগুলা জিনিস আমি এখানে দিয়ে দিব। আশা করি যে এগুলো সবকিছুই কিন্তু আমাদের একসাথে হবে, আলাদা কোনো বিদ্যুৎ বিল লাগবে না, হ্যাঁ, আলাদা এক্সট্রা আপনার সময়ও নষ্ট হবে না। জাস্ট সব দিয়ে দিব একসাথেই, আপনার এই সিম্পল রান্নাটা হয়ে যাবে। এর জন্য আপনার লম্বা সময় অপেক্ষা করতে হবে না এবং বড় ধরনের রাইস কুকারও আপনার প্রয়োজন নাই। তো দেখেন আমরা দিয়ে দিচ্ছি এবং রান্নার ফাঁকে ফাঁকে আপনাদেরকে অনেকগুলো টিপস দিব যেগুলো আপনাদেরকে কাজে লাগবে। আর হচ্ছে এর ভেতরে আমাদের রান্নাটা শেষ হবে আমরা আশা করছি। তো এই হচ্ছে আমাদের রান্নাটা বসাই দিলাম। এখন যে জিনিসটা শুরুতেই বলছিলাম, যারা ভাত রান্না করবেন ঠিক এইভাবেই দিবেন। আর যারা তরকারি রান্না করতে চান, অনেকেই বলবেন যে ভাই রাইস কুকারে শুধু ভাত রান্না করা যাবে, আপনি তো মাল্টি কুকার বলেছেন। আসলে এটা ঠিক যে আপনার মাল্টি কুকার মানে সবকিছু রান্না করা যাবে। আমি এখান থেকে একটা দেখাই। আচ্ছা, এটা তো ইয়েলো কালার, আমি পিঙ্ক কালারটা থেকে দেখাই। এটা হচ্ছে আপনার ঢাকনা, ঢাকনাটা অনেক সুন্দর, ঢাকনাটা হাত থেকে পড়লেও ভাঙবে না। আর এটা হচ্ছে স্টিমার। আপনারা স্টিমারের কাজটা দেখছেন, অনেকে ক্লেম করেন যে ভাই এটা তো রাবারের, তো এটা তো আপনার উপরে দিলে গলে যাবে। তো যে সকল ভাই আপুরা বলেন যে এটা তো গলে যাবে, আমি এটা নিব না, তারা আজকে আমাদের এই ভিডিওটা খেয়াল করবেন এবং দেখবেন যে এটা গলে কিনা। যদি এটা গলে যায়, আপনারা যদি রান্না অবস্থায় গলাইতে পারেন, তাহলে আপনাদেরকে যে প্রোডাক্টটা আমরা পাঠাবো ওটা সম্পূর্ণ ফ্রিতে, আপনার কোনো পেমেন্ট দিতে হবে না, যদি রান্না করে এইভাবে গলাইতে পারেন। আর হচ্ছে এটা গলবে না। এই যে দেখেন, এটা কিন্তু একদম প্লাস্টিক না, এই যে দেখেন আমি বাঁকা করছি কিন্তু তারপরেও কিন্তু এটা ভাঙবে না। এটা সিলিকন প্লাস্টিক, আর হাত থেকে পড়লে তো কিছু হবে না, ওটা আপনারা জানেন। এটার সাথে এইরকম একটা কেবল পাবেন, প্রত্যেকটা রাইস কুকারের সাথে একটা কেবল পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন, আর এরকম একটা রাইস কুকার পাবেন। আর এই রাইস কুকারে অনেক খুদি খুদি আপনার কালার দেখা যাচ্ছে, এটা হচ্ছে মার্বেল কোটেড করা। কালারের ভিতরে একটা হয় নন স্টিক, এই যে আমার এখানে পার্থক্য দেখেন, এটা হচ্ছে নন স্টিক, এইটা নন স্টিক, এটার প্রাইসটা কম। এটা অলরেডি আমাদের স্টক আউট হয়ে গেছে, এটা আমাদের কাছে নাই, এটা ডেমো স্বরূপ আপনাদের দেখাচ্ছি। এটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে মার্বেল কোটেড। এটা সুবিধা হচ্ছে সহজে পোড়া লাগবে না, আপনার তেলটা একটু কম লাগবে। এটা আসলে যারা স্মার্ট রাঁধুনি তারা খুব ভালো জানে। আর আপনি এইটাতে আপনার তরকারি কিভাবে রান্না করবেন সেই বিষয়টা আমি বলি। আপনি তরকারি রান্না করতে গেলে আগে এখানে মানে ওই যে আমরা গ্রামের বাড়িতে অথবা শহরে কিভাবে রান্না করি, যে আগে তেল দিই তারপরে গরম করি, আগে গরম করি তারপরে তেল দিই তারপরে মশলা দিই, ওইভাবে রান্না করলে এই রাইস কুকার গুলা ভালো টিকবে না। এই রাইস কুকার গুলাতে তরকারি রান্নার নিয়ম হচ্ছে আপনার তরকারি তেল মরিচ যা আছে সব দিয়ে মাখাবেন, মাখায় পানি দিয়ে একবার মিক্স। এই রাইস কুকারে কিন্তু অনেকে জিজ্ঞাসা করবেন যে এটাতে কতটুকু চাল রান্না করা যায়, ভাত রান্না করা যায় অথবা খিচুড়ি রান্না করা যায়। আমরা এইখানে এই যে দেখেন আমরা এখানে বসাইছি অলরেডি, কিন্তু আপনার বলক চলে আসছে। এখানে আমরা 320 গ্রাম পর্যন্ত চাল দিয়েছি, যেটা আপনার অনায়াসে দুইজন মানুষ খাইতে পারবেন। আমার মনে হয় না যে এখন আর আগের মতো অনেকেই 1 কেজি 1.5 কেজি চালে ভাত খাইতে পারে, ওই দিন শেষ। তো এখানে 320 গ্রাম চাল, এটা অনায়াসে এরকম প্লেটে 2 প্লেট পর্যন্ত ভাত হবে।
দুই প্লেটে বেশি হবে, এরকম দুই প্লেটের বেশি হবে। তো আপনারা মনে করেন যে যারা ব্যাচেলার আছেন, যারা স্টুডেন্ট আছেন এবং যারা ট্রাভেলার, বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করেন, তারা এই রাইস কুকারগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর অবশ্যই আমরা যে স্টেপগুলো আপনাদেরকে বলেছি যে এইভাবে এইভাবে ব্যবহার করবেন, তাহলে রাইস কুকারগুলো অনেক দিন পর্যন্ত টিকবে। আর আমরা কিন্তু আজকে পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। ভিডিওর ভিতরে আশা করি যে সবকিছু হয়ে যাবে। এই যে দেখেন এখানে কাঁচামরিচ, তারপর আলু, তারপর হচ্ছে আপনার ডিম দেওয়া আছে, আর নিচে ভাত। এই যে দেখেন, অনেকেই ভাবেন যে ভাই খেলনা রাইস কুকার হয়তো দুই একদিন ব্যবহার করবো তারপর ফেলে দিব। আসলে খেলনার কোনো জিনিস এটা না, এটা হচ্ছে আপনার ট্রাভেলার। এখন একজন ট্রাভেলার কখনোই এত বড় সাইজের রাইস কুকার নিয়ে ঘুরতে পারবে না, একজন ব্যাচেলার কখনো এত বড় সাইজের রাইস কুকার সে ব্যবহার করবে না। তাদের জন্যই এটা বানানো। আর এটা একদম হাতের নাগালে, বাজেট ফ্রেন্ডলি। অন্যান্য পেজে যা পাবেন আশা করি তার চেয়ে আমাদের এখানে কম পাবেন এবং অরিজিনাল চায়নাটা পাবেন। আমাদের চায়না প্রোডাক্টটা চেনার জন্য অবশ্যই আপনাকে এইরকম বক্স দেখে নিতে হবে। এটা হচ্ছে অরিজিনাল চায়না বক্স, আর যেটা আপনার মেড ইন বাংলাদেশ সেটার বক্স আমরা দেখাই দিব, একটু অপেক্ষা করেন। এটা হচ্ছে আপনার বাংলাটা, এটা মেড ইন বাংলাদেশ, এটা বাংলাদেশে সেটেল হয় এবং বাংলাদেশে তৈরি হয়। এই যে দেখেন, দেখতে কিন্তু প্রায় কাছাকাছি। অবশ্যই এটার দাম একটু বেশি। আচ্ছা, অনেকে বলবেন যে ভাই আপনি বুংবাং দেখান। এই যে দেখেন, Samurai Technology Limited, Dhaka, Bangladesh. এটা তো আর আমি লিখি নাই, এই যে মেড ইন আবার পিআরসি, মানে চায়নাতে তৈরি হয় না কি হয়, কিন্তু সেটেল হয় বাংলাদেশে। এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, আর এটা হচ্ছে অরিজিনালি চায়নার প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন, এটার এই যে এখানে লেখাই আছে, ঠিক আছে, চায়নাটা আপনার অরিজিনাল চায়নাটা দেখে কিনবেন। তো আমাদের কাছে পাবেন আসলে রিজনেবল প্রাইসে। সবচেয়ে বেটার হয় আপনি যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন। আমাদের ওয়েবসাইটে মাঝে মাঝে আমাদের এই প্রোডাক্টগুলো অনেক ডিসকাউন্টে দেওয়া থাকে, বিশেষ করে শুক্রবার। প্রতি শুক্রবার আমাদের ওয়েবসাইটে এক ধরনের একটা অফার চলে, ব্ল্যাক ফ্রাইডে অফার, মানে উইকলি স্পেশাল ফ্রাইডে। তো সেই দিনে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর এমনি তো সারা বছর কিনতে পারবেন। আমাদের কাছে তিনটা কালার হয়, এই একটা ইয়েলো কালার, তারপরে হচ্ছে যে আপুদের জন্য পিঙ্ক কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটা এই মুহূর্তে শেষ, যখন আসবে তখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই রাইস কুকারগুলা বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসে। বিদ্যুৎ বিল আসে আপনার 150 টাকা অথবা 200 টাকা সর্বোচ্চ। যদি আপনি তিন বেলা ইউজ করেন 150 থেকে 250 টাকা আপনি রান্না করতে পারবেন, সেটা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোথাও। আর রান্নার কোনো রেস্ট্রিকশন নাই। আপনি হয়তো ভাববেন যে আমি ভাত করতে পারবো, খিচুড়ি করতে পারবো না, তরকারি করতে পারবো না, গরু করতে পারবো না, এরকম কোনো রেস্ট্রিকশন নাই। আপনি ভাত তরকারি যা আছে সব রান্না করতে পারবেন। আর এই যে দেখেন, এরকম সুন্দর স্মেলও পাবেন, বড় রাইস কুকারের মতো ফিল তো থাকবেই।
আবার অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এটা কি রান্নার শেষে অটো অফ হয়ে যাবে কিনা? না, এটা অটো অফ হবে না, এটা আপনাকে অফ করতে হবে, কারণ 10 থেকে 12 মিনিট সময় আপনাকে দিতে হবে এবং একটু খেয়াল রাখতে হবে। আর হচ্ছে গিয়া এটাতে অটো কোনো সেন্সর লাগানো নাই। বড় রাইস কুকার প্রাইস থাকে 3.5 থেকে 6,000 টাকা পর্যন্ত, সেগুলোতে সেন্সর লাগানো থাকে। একটা সেন্সরের দাম 600 থেকে 700। যদি এইটাতে সেন্সর লাগায় তাহলে এটা প্রাইস চলে আসবে 1800। তখন তো আপনি জীবনে 1800 টাকা দিয়ে কেনার জন্য রাজি হবেন না, বলবেন এত পিচ্ছি রাইস কুকার আমি কেন 1800 টাকা দিয়ে নিব। তো এই হচ্ছে বিষয়। এই যে দেখেন আমাদের ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, পানি একটু লাগবে, আমরা অবশ্য মেপে দেইনি। আচ্ছা, আমরা আর একটু পানি এখানে দিয়ে দেবো। এই যে দেখেন একে আমরা দিয়ে দিব। এখন রান্না কিন্তু অলমোস্ট প্রায় শেষের দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ভিডিওর শেষের দিকে চলে আসি এবং পুরো একটা প্রক্রিয়া আমরা আপনাদেরকে দেখাইছি এবং একদম কমপ্লিট ক্লিয়ার, কোনো কারো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। সস্তাপনাতেই কেনাকাটা করবেন, আমাদের ওয়েবসাইটে কিনবেন, প্রাইসটা কম পাবেন। আর যেহেতু ভিডিও দেখছেন আমি প্রাইসটা শেষবারের মতো বলেই দিই, আমাদের প্রাইস হচ্ছে এটা অনলি 1200 টাকা। বিভিন্ন কারণে আমাদের ওয়েবসাইটে প্রাইসটা কম থাকে, সেটা এখানে এসে কম্পেয়ার করলে হবে না, কারণ ইউটিউব ভিডিওতে আমাদের প্রাইস 1200 টাকা। যদি আপনি ওয়েবসাইটে কোনো সময় অফারে পান সেই ক্ষেত্রে কম থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না।